ভাইরা কিন্তু এই আহ, মিলন ভাইয়ের আহ, আমার মনে হয় কাজ করে। তো যাই হোক, এখন তারা কিন্তু এই আহ, গাছ কিন্তু নতুন করে তৈরি করার জন্য কিন্তু এই ডোগা কেটে নিয়ে যাচ্ছে, আহ, চারা বানাবে। ভাই একটু এমনি সরে আসো তাহলে ভালো করে দেখা যাবে। এই যে এই যে আহ, ছোট্ট ভাইরা কিন্তু আহ, এই যে ডোগা নিয়ে যাচ্ছে, সেই ডোগাতে কিন্তু আহ, চারা বানাবে। আহ, তোমরা কিভাবে চারা বানাতে চাচ্ছ নাকি
কলমের
কস বেন্দে।
আহ, কলমের মাধ্যমে?
জি।
ও আচ্ছা, তাই নাকি? আহ, চারা কি হবে এই তোমাদের এই ডোগায়?
জি, ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ হবে তো?
জি, ইনশাল্লাহ।
ও আচ্ছা, আহ, এটা কি সঠিক এ, এই লেবু চা- এই লেবু ইয়ে তো ডোগা
জি।
জি জি।
তো?
হ্যাঁ, এই যে বাগান থেকে আমরা কাটলাম।
এই যে বাগান থেকে কাটলাম এগুলো।
ও, এখন বাগান থেকে কাটলে?
জি।
জি।
ও আচ্ছা। আহ,
এগুলো বুনো আছে যে আপনার যে বুনো চারা আছে ওর সাথে কলম দেওয়া হবে।
ও আহ, বুনো চারা থেকে এই এইটা কলম বানবা, তাই তো?
জি জি।
জি।
ও আচ্ছা আচ্ছা। আহ, খুবই সুন্দর করে ওনারা বলবো যে এই ডোগা থেকে কিন্তু আহ, বন চারা দিয়ে কিন্তু চারা তৈরি হবে চায়না থ্রি লেবু ধরবে সেই গাছে। আর এই মিলন ভাইয়ের এখানে আসবেন এবং লেবু খেয়ে দেখবেন আহ, মিষ্টি কিনা। এই গাছে কিন্তু ভরপুর কিন্তু এখনো লেবু আছে, আর চারাও কিন্তু পেয়ে যাবেন। চারার পিস কত করে তোমরা কি জানো?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা করে বিক্রয় করছে।
জি।
ও আচ্ছা, যাক, খুবই ভালো লাগলে ছোট্ট ভাইদের কথা শুনে। ধন্যবাদ সবাইকে।